হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সকাল সকাল দেখো পিন্টুদা নিয়ে এসছে কচুরি আর সয়াবিন আলুর তরকারি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া করে চলে আসলাম রান্নাঘরে। তিনজনেই খেয়ে নিয়েছি কচুরি আর সয়াবিন আলুর তরকারি। আর এখানে পিন্টুদা কি বাজার এনেছে দেখো, আলু এনেছে, পটল এনেছে, উচ্ছে এনেছে, ঝিঙে এনেছে, বেগুন এনেছে, আর ডাঁটা আর কুমড়ো এনেছে, আর এনেছে হচ্ছে চিকেন। তো চলো তোমাদের চিকেনটা দেখাই। তো অনেকদিন ধরে বলছি একটু বড় বড় চিকেন ফ্রাই খাবে। আর আমি ওই সাইডে সাদা বক্স বক্সে আছে হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছটা ফ্রিজে ছিল, সেটা বের করে নিয়েছি। আর চিকেনটা এখন ধোবো, ধুয়ে রেখে দেবো। আর ছোট চিকেনগুলো একটু আলাদা করব, আর হচ্ছে বড় চিকেনের পিসগুলো আলাদা রাখবো। আর আজকে একটু চিকেনও করব, পাবদা মাছ করবো, আবার একটু চিকেনও করব। তো চলো মাংসটা ধুয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা, মাংসটা একটু বাছাবাছি করলাম, করে তারপর ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে দেখো এই যে বড় বড় পিসগুলো সাইড করে নিয়েছি, তো এগুলো ফ্রাই হবে। আর হচ্ছে একটু চিকেন করব আলু দিয়ে, আর হচ্ছে আর একটু চিকেন রেখে দেবো ফ্রিজে। তো চলো, অনেকটা চিকেনই এনেছে, তো চলো আলাদা আলাদা সব ভাগে ভাগে রেখে দেবো। তো বন্ধুরা, এখানে করে নিয়েছি দেখো আলু ভাজা, শাক ভাজা আর পটল ভাজা। তো আজকের মেনু চলো কি কি রান্না করি না করি তো দেখো। তো ভাজাভুজি হয়ে গেছে। তারপরে দেখো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে হলুদ, সামান্য একটু সর্ষের তেল আর নুন ভালো করে মাখিয়ে নিয়েছি পাবদা মাছে। তো এবার আমি ভাজবো। ভাজাটা দেখাবো না বন্ধুরা, কেননা যা ফাটে কড়াইতে দিয়ে পর ঢাকনা দিয়ে দিই, সেই জন্য আর কি ভাজা দেখানো যাবে না, এক হাতে ক্যামেরা ধরে এক হাতে উল্টানো যাবে না। তো বন্ধুরা সব ভাজা হয়ে গেছে মাছ। তারপরে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে তোমরা তো জানো পাবদা মাছের ঝালে কি কি লাগে, তো সমস্ত মশলাপাতি দিয়ে দেখো এই যে কষাচ্ছি। তো তেল ছেড়ে দিয়েছে, কষানো থেকে ভালো করে কষানো হয়ে গেছে। তো এবার জল দিয়ে দেবো, আর একটু সামান্য চিনি দিয়ে দিয়েছি। আর সর্ষে বাটা, পোস্ত বাটা আছে তো, একটু চিনি দিয়ে দিলে না খেতে খুব ভালো লাগে, স্বাদ হয়। তো যাই হোক কষানো হয়ে গেছে, তারপরে জল দিয়ে দিলাম। তো জলটা ভালো করে ফুটে গেছে, পানসে ভাব কেটে গেছে। তারপরে দেখো এই যে মাছ দিয়ে দিয়েছি, এই যে পাবদা মাছ দিয়ে দিয়েছি। তো পাবদা মাছ খেয়ে খেয়ে যেন এদের আর অরুচি হয় না, মানে প্রতিদিন প্রায় বলতে গেলে পাবদা মাছ খেয়ে যায়। আর বাজারে এখন খুব আমদানি হয়েছে তো পাবদা মাছের, সেই জন্য আরও আর পিন্টুদা নিয়ে চলে আসে। তো যাই হোক চলো এই যে দেখো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে রেখেছি। দেখো আজকে মাছে আবার তেলটা একটু বেশি হয়ে গেছে। তো এই আর কি, কদিন ধরেই রান্নাবান্না একটু তেল বেশি হয়ে যাচ্ছে, এত তেল খাওয়া ভালো না শরীরের পক্ষে। তো যাই হোক আবার একটু কমাতে হবে তেল খাওয়া। আর চলো মুখের স্বাদ কিন্তু শরীরের ক্ষতি হয় তেল খেলে। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, তারপর ঢেকে রেখেছিলাম। তো চলো এবার মাছটা নামিয়ে নিই। আর এই মাছগুলো খুব নরম তো আস্তে আস্তে আদর করে নামাতে হবে, নাহলে ভেঙে যাবে। তো চলো বন্ধুরা এই যে দেখো নামিয়ে ফেলেছি, এই যে মাছ কমপ্লিট। এবার টেবিলে নিয়ে রেখে দেবো। তারপরে করব হচ্ছে একটু চিকেন।
তো একটু আলু দিয়ে একটু চিকেন করব। তো চলো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, সাইডে আমার ভাত হয়ে এসছে। আর এই যে দেখো আলু ভাজছি। তো কিছুটা চিকেন আবার ফ্রিজে রেখে দিয়েছি, আবার বড় বড় চিকেন ফ্রাইটা সেটাও রেখে দিয়েছি ফ্রিজে। আর কিছুটা চিকেন নিয়েছি, নিয়ে রান্না করছি। তো গরম গরম করে সেরকম কিছু রান্নাবান্না করি না, এক পদ দু পদ মানে দু পদ করে রেখে দিই। তো সেই জন্য আর কি পিন্টুদার আজকে একটু ইচ্ছা হয়েছে মাংসও খাবে মাছও খাবে, তাই করলাম আলু দিয়ে দেখো এই যে পাতলা পাতলা এই যে মা ইয়ে করলাম। আর রাতের জন্য আবার রেখে দেবো, রাতে ভাবছি আজকে একটু রুটি খাবো। তো আমি এখন প্রায় দিনই রাতে দুটো করে রুটি খাই। তো আজকে আবার পিন্টুদা বললো একটু আমার জন্য দুটো করো, তো সেই জন্য আর কি আলু দিয়ে পাতলা করে ঝোল করে রাখছি, কেননা মাছ তো আবার রাতে খেতে চায় না, সেই জন্য আর কি চিকেনটা করে রাখলে কি সুবিধা হয়, তা নাহলে আবার রাতে ডিম টিম করতে হবে। তো চলো বন্ধুরা, আজকে আর বিশেষ কোনো সবজি টবজি করবো না, রাতে রুটি করব, তার সাথে একটু আলু চচ্চড়ি করে নেব। আর হচ্ছে এই চিকেন করছি আলু দিয়ে, তো এই দিয়েই খেয়ে নেবো আমরা। তো বন্ধুরা দেখো হয়ে গেছে। আর মেয়ে একটু বায়না করছে প্রেশার কুকারে সিটি দাও, তো সেই জন্য আর কি। তো চলো প্রেশার একটু দুটো কাঁচা লঙ্কা ফেলে দিলাম। আর এই যে সিটি দেওয়া হয়ে গেছে, তো বেশি দিইনি, একটা সিটি দিয়েছি, কেননা এটা কষাতে কষাতেই এমনিই সিদ্ধ হয়ে গেছে। তো সিটিটা দিলে কি প্রেশার কুকারে চিকেনটা খেতে খুব ভালো লাগে, পাতলা ঝোলটা বিশেষ করে। তো চলো সিটি দিয়ে দিয়েছি, দিয়ে দেখো এই যে নামিয়ে ফেলেছি, একদম পাতলা পাতলা আলু দিয়ে ঝোল করেছি। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট। আর আমার মেয়ে দেখো আমি যে ক্যামেরা অন করেছি আমাকে দেখে পিছিয়ে যাচ্ছে। তো দেখো কিছু মাল অর্ডার দিয়েছিলাম, তো মালগুলো চলে এসেছে, মাসকাবাড়ির মাল আর কি। অল্প অল্প করে তুলে নিচ্ছি, তো একবারে তোলার থেকে অল্প অল্প করে তুলে নেওয়াটাই ভালো, একবারে অনেকটা টাকা খরচা হয়। সেই জন্য আর কি এক প্যাকেট এক প্যাকেট করে তেল অর্ডার দিচ্ছি। ঘরে আমার তেল রয়েছে, তবু আমি একটু অর্ডার দিয়ে তুলে রাখলাম ঘরে। আর এই যে মাজন ঠাজন নিয়েছি, চলো দেখাচ্ছি। মেয়েকে বললাম তুই একটু নামা। তো ভালোই হয়েছে, বেশ ঘরে বসে অর্ডার দিলাম, পুরো দশ মিনিটে, পাক্কা দশ মিনিটে চলে আসলো মালটা। তো যাই হোক দেখো আজকেও আবার একটা জিনিস ফ্রি পেয়েছি, বেশ ভালোই আছি, ঘরে বসে অর্ডার দিচ্ছি আর একটা করে জিনিস ফ্রি পাই। আগের আগের বার অর্ডার দিলাম না, তখন একটা ইয়ে পেলাম ফ্রি, ওই যে তোমার ওই সোয়াবিন, আশীর্বাদ সোয়াবিন একটা প্যাকেট ফ্রি পেয়েছি, আর এইটা ফ্রি পেয়েছি। এবার দেখো এইটা ফ্রি পেয়েছি, যাক মনা ব্যবহার করতে পারবে, তো ভালোই হয়েছে। আর চলো কি কি অর্ডার দিলাম দেখো। হুম, তো মনার তো খুব খুশি, এটা ফ্রি পেয়েছে। তো চলো বন্ধুরা দেখো এখানে একটা কালো জিরের প্যাকেট অর্ডার দিলাম, একটা ফরচুনের সাদা তেল, একটা সর্ষের তেল, আর হচ্ছে একটা গণেশের হলুদ, আর একটা আশীর্বাদ হলুদ অর্ডার দিয়েছে। আর দেখো কত দামি একটা পেস্ট মেয়ে অর্ডার দিল বায়না করে, বলে ও নাকি কোনোদিন এই পেস্ট দিয়ে মাজেনি, তাই এটা ওকে এখন দাও বায়না, ভায়োলেট কালার ভেতরে জানো, কত দাম নিল, একশো পঁয়ষট্টি না সত্তর জন নিল পেস্টটা। তো চলো যাই হোক বন্ধুরা, এই যে এক এক প্যাকেট এক প্যাকেট করে হলুদ নিয়েছি, একটা লঙ্কার প্যাকেট নিয়েছি, একটা আশীর্বাদ আটা নিয়েছি। আশীর্বাদ আটাটা খেতে না ভীষণ ভালো, মানে রুটিটা খেতে না ভীষণ ভালো লাগে আমার, যেমনি নরম তুলতুলে হয় আর বেশ সুন্দর একটা গন্ধ বেরোয়, খুব ভালো লাগে। আর এখানে দেখো আশীর্বাদ হলুদ নিয়েছি এক প্যাকেট, এবার এ মাসে প্রথম নিলাম, খেয়ে দেখি কেমন হলুদটা। গণেশের হলুদটা তো খুবই সুন্দর, দারুণ, এক ফোঁটা দিলে পরে অনেকটা কালার হয় আর খেতেও খুব টেস্ট গণেশের হলুদটা। সেই জন্য আশীর্বাদ হলুদটা এবার প্রথম নিলাম, নিয়ে খেয়ে দেখি, কেননা আটাটা তো খুব ভালো সেই জন্য। তো চলো, আর হচ্ছে এই যে নিলাম হচ্ছে একটা লঙ্কার গুঁড়ো প্যাকেট। তো বন্ধুরা মালপত্র সব গুছিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। তো ভাবলাম তোমাদের সাথে অনেক দিন ঠাকুরের ভিডিও শেয়ার করা হয় না, তো চলো ঠাকুর পুজো দিয়ে মেয়েকে বললাম ফোনটা একটু দিয়ে যা তো, একটু ভিডিও করি ঠাকুরের, অনেকদিন মানে ঠাকুর পুজোর ভিডিও দেওয়া হয় না। তো ঠাকুর পুজো আমার দেওয়া হয়ে গেছে, এবার বাটা নামাবো, তো সেই জন্য আর কি একটু ভিডিও করলাম। তো চলো আমি স্নান টান করে এই যে পুজো দিচ্ছি, তো সবসময় ঠাকুরের ভিডিও করতে না ভালো লাগে না। তো চলো বন্ধুরা, এই যে আম কেটে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হবে। তো গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম একদম সন্ধেবেলা। আর পিন্টুদা দেখো কাজের থেকে আসার সময় নিয়ে এসছে হচ্ছে ঝাল ঝাল আলুর চপ। তো আরও দুখানা আছে জানো তো, আমি রেখে দিলাম, তো তিনটে নিলাম। তো খেয়ে টেয়ে চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখো রুটি করে নিয়েছি, যেহেতু ওই পিন্টুদা খাবে বলেছিল। আর এখানে দেখো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু চচ্চড়ি করে নিয়েছি। আর পিন্টুদার রুটিটা একটু জল দিয়ে ধুয়ে ভাজ করে রাখলাম এই যে, আর ভাতও আছে, তো মিলেমিশে এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আজকে রাতের মেনু হবে চিকেন আর আলু চচ্চড়ি আর আম কাটবো, এই দিয়েই আমাদের আজকে রাতের খাওয়া দাওয়া হবে। আর গ্যাসের অবস্থা দেখো বন্ধুরা, মানে রুটি করলে না প্রচণ্ড নোংরা হয়। তো চলো এই যে টেবিলে এখন গুছিয়ে রাখি, আর চিকেনটা আমি পরে বের করব, বের করে একটু গরম করে নেব। ফ্রিজের জিনিস তো, ফ্রিজের জিনিস সবসময় বের করে একটু গরম করে নিতে হয়। তো চলো বন্ধুরা, এই যে এখন ঢাকবো, ঢেকে গ্যাস পরিষ্কার করব, করে তারপরে যাব হচ্ছে গা ধুতে, মানে একদম পুরো ভিজে গেছি। আর দেখো এই যে আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি দিয়ে রুটিটা খেতেও ভীষণ ভালো লাগে, আর তার সাথে আম থাকবে, ও ফাটাফাটি রাতের খাওয়াটা জমে যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। গুড নাইট, তোমরা সবাই খুব খুব খুব।